এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে
এদিকে ফ্রী ফায়ার নির্বাচন হয়ে উঠেছে বিশাল জমজমাট। লড়াই চলছে গদির দখলদারিত্ব নিয়ে। কে হাসবে শেষ হাসি তা দেখার জন্য হাজার হাজার জনতা অপেক্ষা করে রয়েছে। একদিকে রয়েছে শক্তিশালী ডিজে অলোক, যে টাকাকে টাকাই মনে করছে না, সে পানির মতো টাকা উড়িয়ে দিচ্ছে। তার একটাই লক্ষ্য, যেভাবেই হোক নির্বাচনে তার জয়ী হতেই হবে। আর তার পাশে রয়েছে ফ্রি ফায়ারের অনেক বড় বড় ক্যারেক্টারের সমর্থন। আর অন্যদিকে রয়েছে ডিজে প্রিমিস, যে টাকা দিয়ে নয় সততার মাধ্যমে নির্বাচনে জয়ী হতে চায়। চলুন দেখা যাক নির্বাচনে কে জয়ী হয়, শেষ হাসিটা কে হাসে।
ইলেকশন তো আইসে গেল, এখন কিন্তু প্রচার প্রচারণায় কোনো গাফিলতি করা যাবে না।
নেতা সাহেব আপনি কোনো চিন্তা করেন না, এলাকার প্রত্যেকটা অলিগলিতে আপনার পোস্টার লাগাইছি, যেদিকে তাকাবেন খালি আপনারই পোস্টার। আপনি কোনো চিন্তা করেন না, আপনি খালি আমগুলো লগে থাকেন, আপনি দেখবেন ফ্রি ফায়ার পরবর্তী সভাপতি আপনি হইবেন।
যত টাকা লাগে আমি দিতাছি, মাঠ কিন্তু আমগোর দখলেই রাখতে হইব।
ওই নেতা সাহেব মাঠ দখল রাখতে চাইলে প্রতিদিন একটা করে শোডাউন দিতে হবো, লগে একটা করে মিছিল বাই করতে হবো। যদি আমরা এগুলো করতে পারি তাহলে মনে করেন মাঠ পুরাই গরম, তখন মাঠ পুরাই আমগোর দখলে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, তগরে প্রতিদিন আমি দুই হাজার করে টাকা দিমু, তোরা এলাকার ভিতরে পোলাপান লইয়া শোডাউন মারবি।
ওই নেতা সাহেব আপনি এটা কি করলেন? এই দুই হাজার টাকা তো পোলাপান করে ফোন দেওয়া জড়ো করতে ফুরা যাবো। এখন তো পোলাপান করে বাজেট বেড়ে গেছে, আগে তো পোলাপান করে কয়টা বিস্কুট কিনা দিলে আয়া পড়তো, এখন পোলাপান করে সিঙ্গারা কিনে দিতে হয়, লগে একটা কোকো কিনে দিতে হয়, লগে আবার যাওয়ার সময় একশো টাকা করে টাকাও দিতে হয়। পোলাপান এখন বাজেট বেড়ে গেছে, বাজেট আপনিও বাড়ান।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোক সিঙ্গারা এবং একশোটা টাকা তোরা পায়া যাবি, পোলাপান জড়ো করে শোডাউন বাইর করার ব্যবস্থা কর।
ঠিক আছে নেতা সাহেব, আপনি আর কোনো চিন্তা করতে হবে না, আমরা আপনার লগে আছি।
যেমনি আমার এবার ডিজে আর আমরা হারায়া ফ্রি ফায়ারের সভাপতি হইতেই হইব।
নেতা সাহেব, আমি বিরাট কোহলি আপনার লগে আছি, আপনার কোনো চিন্তাই নাই। আপনি এবার ফ্রি ফায়ারের বিপুল ভোটের সভাপতি হইবেনই হইবেন। লগে খালি আমি বিরাট কোহলি একলাই না, ফ্রি ফায়ারের সবচেয়ে জাউরা ক্যারেক্টার সোনিয়া, সেও আপনার লগে আছে, আপনার কোনো চিন্তাই নাই। লগে মিস্টার টিপলার, রেড ক্রিমিনাল আরো অনেকেই আপনার লগে আছে।
বাতি যে আমি গরিবের ক্রিমিনাল দিয়ে তোমরা আমার নাম কইলা না, আমার কি তোমাদের মানুষ মনে হয় না? আমিও কিন্তু একটা ভোটার, বুঝছো?
ওই গরিবের ক্রিমিনাল, তোরে তো কেউ দুই টাকা দিয়েও না।
কর্মীগুলা যদি নিজেদের মধ্যে এরকম মারামারি করে তাইলে তো আমার মার দখল থেকে লাল বাতি জ্বলে যাইব। শোনো, তোমরা সবাই একতাবদ্ধ হয়ে কাজ করবা, ওই ডিজে প্রেমিক যেন কোনোভাবে এবার মাঠে না নামতে পারে।
নেতা সাহেব, আপনি কোনো চিন্তাই করেন না, খবর লাগাইছি ওই ডিজে প্রেমিক্সের কাছে এবার মাত্র দুই তিনটা লোক।
ঠিক আছে, তোমরা সবাই এবার কাজে লাইগা পড়ো।
নির্বাচন প্রায় অতি নিকটে, আমাদের এখন খুব তাড়াতাড়ি প্রচার প্রচারণার কাজ চালাতে হবে। প্রতিদিন একটা করে জনসভা করতে হবে, মানুষের দ্বার দ্বারে গিয়ে ভোট চাইতে হবে, মানুষকে উন্নয়নের স্বপ্ন দেখাতে হবে। শুধু তাই নয়, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ঘরে ঘরে গিয়ে মানুষের কাছে ভোট চাইতে হবে। আমরা টাকা দিয়ে নয়, মানুষের ভালোবাসা দিয়ে জয় হব।
প্রেমিস ভাই, এখন মানুষ ভালোবাসা দেখে না, এখন মানুষ টাকা দেখে। টাকা হলে সবকিছু সম্ভব। এখন দেখবেন ওইদিকে ডিজে অলোক, ডিজে অলোক তো পানির মতো টাকা উড়াইতেছে। আমরা যদি টাকা না উড়াইতে পারি তাহলে আমগরকে ভোট দিব না। আর এখন মানুষের দ্বারা যাইতে হবে না, যদি টাকা পয়সা দেন ভোট আপনি এমনি পাওয়া যাবেন। প্রতিদিন মিছিল করতে হবো, আর মিছিলের জন্য আলাদা বাজেট রাখতে হবো। আর মিছিলের বাজেট এখন বেশি একটা না, পোলাপানরে সিঙ্গারা কোক আর পঞ্চাশ টাকা দিয়ে দিলে এখন পোলাপান ঝাঁকে ঝাঁকে আবার মিছিল করার জন্য। আর ওইদিকে ডিজে অলোক তো পানির মতো টাকা ফুরাইতেছে, ডিজে অলোক টাকারে টাকায় মনে করতেছে না। আর বিশেষ করে সবার আগে আমাদের দলে জনবল বাড়াইতে হবে, কারণ আমরা এই কয়জন মিলা ভোটে জয়ী হইতে পারবো না। আমাদের প্রত্যেক মহল্লায় মহল্লায় এজেন্ট বানাইতে হবে, সব জায়গা থেকে আমাদের লোক আনতে হবে। আর বিশেষ করে ডিজে অলোকের গ্রুপ থেকে যদি আমরা কিছু লোক আনতে পারি তাইলে তো মনে করেন আমরা একদম নিশ্চিন্তে জয়ী হয়ে যাবো।
ডিজে অলোকের গ্রুপ থেকে তো লোক আনা অসম্ভব, কেমনে আনমু? উঠাইয়ে না। আরে কস কি বেটা, তুই তো আমার খুশির সংবাদ দিলি, তুই ওইখানে দাঁড়া, আমি আইতাছি।
বড় ভাই আপনি এত খুশি, কি হলো? বাংলাদেশ কি ওয়ার্ল্ড কাপে জিততে গেছে নাকি?
দূর বেটা, এর থেকে বড় খবর আছে, চল আমার লগে, গেলেই বুঝতে পারবি।
গাইস তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ করা দেখো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এখানে তোমরা নক দাও ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর এটি আমার পার্সোনাল টপ সাইট, সো এখান থেকে তোমরা নিশ্চিন্তে নির্ভয়ে টপ করতে পারবা।
কি ব্যাপার কোহেলি দাদা, তুমি আমারে অসময়ে আবার চিপায় ডাকলা কেন?
তোমাকে একটা কথা বলার জন্য এই চিপাই নিয়ে আসছি।
কি বলবা তাড়াতাড়ি বলো, আমার আবার যাইতে হইব।
সোনিয়া, তুমি যখন প্রথম ফ্রি ফায়ারে এসেছিলে তখনই তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। যেন র্যাঙ্ক ম্যাচ খেলার সময় সবাই তোমাকে গালাগালি করে, তখন আমার মনে হয় সবাইকে বোম মেরে উড়িয়ে দেই। তুমি ডিমিট্রিকে ছেড়ে দাও, আমি তোমাকে বিয়ে করব।
না না, আমি দিমিত্রিরে ছাড়তে পারবো না, ওই আমারে সব সময় দেয়, মানে রিভাইভ।
ডিমিট্রি তো শুধু তোমাকে রিভাইভ দেয়, আমি তোমাকে সব কিছুই দেব, মানে টাকা পয়সা।
না না, আমার টাকা পয়সা লাগবে না, আমার তো অন্য কিছু লাগবে।
শুনলাম ডিমিট্রি বলে আর আগের মতো পারে না, মানে রিভাইভ দিতে।
এই কি করছো? আশেপাশে মানুষজন আছে, দেখে ফেলবে তো।
সমস্যা নাই, আশেপাশে কেউ নাই।
কি ব্যাপার বিরাট ভাই, তুমি দেখি ওয়ার্ল্ড কাপ খেলা বাদ দিয়া এইখানে এসে সোনিয়ার লগে খেলতাছো, তা খেলা কেমন চলতাছে? দুই একটা সেঞ্চুরি মেঞ্চুরি করছাও নাকি?
দূর মিয়া, কি কইতাছেন? সোনিয়ার চোখের ভিতর পোকা পড়ছিল, আমি সেটা বাই কইরা দিতাছিলাম।
আচ্ছা সমস্যা নাই, তুমি দেখি মানব সেবা ভালোই করতে পারো। শোনো, এই নির্বাচনে তোমরা ডিজে অলোকরে ছাইরা আঙ্গুল লগে কাজ করবা।
কি এত বড় কথা! আমি কখনো নুন খাইয়া বেইমানি করি না। ডিজে অলোক আমারে টাকা দিছে, আমি এবার নির্বাচন করবো ওর হয়ে। বুঝছি আপনি আইছেন আমারে ঘুষ দেয়া কেনার জন্য, কিন্তু আমারে আপনি কেনা পারবেন না। আমি নুন খাইয়া বেইমানি করি না।
ঠিক আছে কোহলি ভাই, কোনো সমস্যা নাই। আপনি যে এখানে জনসেবা করতেছিলেন সোনিয়ার লগে, আমরা সোনিয়ার জামাই ডিমিট্রির কাছে এই ভিডিও ফুটেজটা পাঠা দেই, সে আপনার এই জনকল্যাণমূলক কাজ দেখে আপনারে পুরস্কৃত করতে পারে।
এই বিরাট কোহলি, তুই আমার সংসারে আগুন লাগাই দিছোস, এখন তাড়াতাড়ি আগুন নিবা, নইলে কিন্তু এই আগুনে তোরে জ্বালায় দিমু।
আরে প্রেমিস ভাই, আপনি এটা কি কইতাছেন? আমি তো আপনারই লোক, ওই ডিজে লোককেরা। আর শুনেন, এইবার ভোটে কিন্তু আপনিই জিতবেন।
এই তো বাছাদন, এইবার লাইনে আইসো, চলো পার্টি অফিসে চলো।
ওস্তাদ লোকজন তো হইলো, কিন্তু আরো কয়েকজন আমাদের লোকজন বাড়াতে হবো। যত লোকজন বাড়াবো তত আমাদের ভোট বাড়বো। এই যে কোহলি বাইরে জিগান, আমরা ডিজে অলোকের গ্রুপ থেকে কেমনে আরো লোক আনতে পারবো, হ্যার কাছে সবকিছু জানতে পারবেন, হ্যার জিগান।
বাবা কোহলি, এই ভিডিওটা যদি ডিমিট্রির কাছে না পাঠাইতে চাও তাহলে কও।
আর একজন আছে মিস্টার টেবলার, ওরে যদি আপনি আনতে পারেন আপনি নিশ্চিত এই ভোটে আপনি জয়ী হইবেন।
ওই চান্দুরে কোন দে পাওয়া যাইব?
পিকের নতুন গ্যারেজে ও প্রতিদিন বসে গুঞ্জিরা সেবন করে। নেশাই আমার পেশা রে ভাই, নেশাই আমার পেশা, নেশাই একদিন নিয়ে যাবে মরণের দশা। মা বাবার ইচ্ছে ছিল করব বাসিডি, সোনার জীবন ছাইরা দিয়া ধরলাম রাজনীতি, ছাইরা দিলাম খাতা কলম। বড় ভাই, ওই যে দেখেন মিস্টার টিবলার মনের সুখে গুঞ্জিরা সেবন করতেছে।
সুখের সময় মাজা টান, পোলারা খাইতেছে, একটু খাইতে দাও। আসসালামু আলাইকুম টিপলার ভাই, কেমন আছেন? ভালো আছেন নি?
ওই তোমরা কারা এই সময় এখানে? আর কোহলি ভাই আপনি দেখি আমরা ঠিক করলেন না, আপনি দেখি ডিজে আমরা আমগোর পরম শত্রু এখানে নিয়েছেন।
পরম শত্রুকে রাহিটা তো সময় হইলেই বুঝতে পারবা। এখন চুপচাপ আঙ্গুর দলে আয়া পড়ো, না হলে তোমার এই কুকর্মের কথা পুরা এলাকাবাসী যাই না যাইব গা।
ওই ডিজে প্রেমিস ভাই, তুমি কি আমারে ভয় দেখাইতেছো নাকি? আমরা কিন্তু রাজপথের লোক, আমরা ভয় পাই না কাউরে।
আচ্ছা ঠিক আছে, ভয় পাওয়ার দরকার নাই, আমি সাংবাদিকরে কল দিতাছি। তোমার এই কুকর্মের কথা পুরা দেশবাসী যাই না যাইব।
ওই ডিজে প্রেমিস ভাই, আমি তো মজা করতেছিলাম, আমি তো আপনার দলের লোক, আপনি আমার চিন্তা পারেন নাই, আমি তো আপনার দলের মিস্টার ট্রিপলার, আপনার দলে ওইখানে আমার নাম লেখায় নেন।
এই তো বাসা দল আইসো লাইনে, চলো এবার নির্বাচনের প্রচার প্রচারণা করি।
তো গাইস এদিকে মিস্টার ট্রিপল আর সোনিয়া ক্যারেক্টার এবং কোহলি সবাই তো চলে আসলো ডিজে প্রেমিসের গ্রুপে। তো এবার কি হবে ডিজে অলোকে? ডিজে অলোক কি পারবে ফ্রী ফায়ার নির্বাচনে জয়ী হতে? কে হয় নির্বাচনে জয়ী এটি দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে রাখো। খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট চলে আসতেছে, নেক্সট পার্টে দেখতে পারবা কে জয়ী হয় এই ফ্রী ফায়ার নির্বাচনে।